আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি চিরদিন। তোমার কথা আমার কানে, তোমার কানে।
পতাকাটা কি সুন্দর উড়া।
শুনেন শুনেন, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আমরা আনন্দ মিছিল করবো। তার আগে তার আগে তার আগে আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের একটি আমরা একটি আনন্দ মিছিল করব। আমরা দুই রাকাত শুকরিয়া আদায় নামাজ আদায় করবো। আপনারা পারবেন? আপনারা দাঁড়িয়ে যান। দুই রাকাত আল্লাহর কাছে শেষ অবরোধ করে দীর্ঘ পনেরো বছরের দুঃশাসন মুক্ত বাংলাদেশ, মহান রব যিনি আমাদেরকে দিয়েছেন, সেই সেই মহান সেজদা দেবো আমরা। কি আমরা যে যেখানে আছি একটু পিছিয়ে যাই, সেজদা করবো। সুযোগ হলে আল্লাহ তাআলা বলছে, তোমরা যখন কোনো খুশি সংবাদ শুনবা, তোমরা সাথে সাথে সিজদা লুটিয়ে পড়বা। আমরা সবাই একটা সিজদা দিব, রাজি আছি তো?
আবার কোন নতুন জীবন।
আমরা যেন আল্লাহ তাআলাকে ভুলে না যাই ভাই। এই বিজয় বাংলার মানুষের বিজয়। আমার রব যিনি আমাদেরকে দিয়েছেন, ওনার কাছে একটা সেজদা দেব, দুই সেজদা দিব, দুইটা দিয়ে হবে, দুইটা সেজদা দিব। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া আশহাদু আন্না ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। তোমার কাছে কৃতজ্ঞতা আল্লাহ, তুমি যে আমাদের বাংলাদেশ দিয়েছ ছাত্র সমাজের রক্তের উপর দিয়ে, এই বাংলাদেশের আজীবন বজায় রাখবে ইনশাআল্লাহ। চেয়েছিল শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়ে প্রচুর প্রজন্মকে ধ্বংস করে দিবে, কিন্তু তা ব্যর্থ হলেও একবিংশ শতাব্দীর যে বিজয়ের লক্ষ্যে ছাত্র সমাজ ঐতিহাসিক চাহিদা পূরণ করতে সক্ষম হয়েছে।
পতাকা আনিবা লাগে রে, কেতি আনিব।
আমরা সেজদা দিব, বোনেরা পিছনে আছো, তোমরা সেজদার জন্য প্রস্তুত হও, আইন শৃঙ্খলা বাহিনী সেজদা হও, সবাই সেজদা যাবো। সেজদা হবে, তুমি সেজদা হবে
সেটা মায়া।
সবাই। আল্লাহর কাছে আমরা সেজদা দেবো।